দাঁড়িয়ে আছি ঘাটালে একটা হোটেলের সামনে। আমরা যেখানে আছি যে হোটেলের, সেখান থেকে একটা ভাতের হোটেলে এসেছি, ভাত খাবো, lunch করব। এই হচ্ছে ঘাটালের হোটেলের পাশের রাস্তা, আর আমরা ঢুকবো সামনের এই হোটেলটাতে। এই hotel বৈশাখী ভাতের hotel. এই হচ্ছে রিসেপশন, বেশ বড় hotel. আর এখানে এই খাওয়ার চার্ট দেওয়া আছে, কত কী দাম। এই মোটামুটি hotel, ওখানে বেশি। আচ্ছা, খাবার এসে গেছে। এখানে আছে বেগুন ভাজা, ভাত, ডাল, একটা তরকারি, দুটো তরকারি।
স্যার দেখুন, ইলিশ, চিংড়ি, পমফ্রেট, ট্যাংরা, পাবদা আর সামাজিক মোরলা।
আর এই মাছগুলো পাওয়া যাচ্ছে, আমরা বেছে নিচ্ছি।
না, আমি পাবদা পাবদা দাও আমাকে। পাবদা।
আর এই প্লেটটা পড়ছে সত্তর টাকা। আচ্ছা, খাবারটা টেস্ট করে দেখছি, মোটামুটি ভালো। চালটা একটু মোটা, কিন্তু তাও ঠিকই আছে। তরকারিটাও ঠিকঠাক, মোটামুটি খারাপ না, ভালোই খাওয়া যাবে।
আর নেবে না?
চলে এলো ইলিশ মাছ,
মাছটাই তো দেখা যাচ্ছে না।
আর একটু আলু ভাজা নিয়ে নিচ্ছি।
এই এটা এই ছবিটা তুলুন, এই মাছটা ভালো।
এই যে এরকম ইলিশ মাছ।